আজকে আমরা চলে আসলাম পুরান ঢাকায় হানিফের বিরিয়ানী। অনেক বড় লাইন, অনেক ভিড় এখানে দেখা যাচ্ছে। আমরা আজকে খাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফের বিরিয়ানী। চলুন দর্শক, দেখা যাক হানিফ বিরিয়ানিটা কেমন লাগে, খেয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। পুরান ঢাকা মানে বিরিয়ানির দোকানের অভাব নাই। আশেপাশে আরো কয়েকটা দোকান দেখার জন্য গিয়েছিলাম আমি আর শাওন, কিন্তু আম্মা, জেসিনা, সোনিয়া অলরেডি এইটাতেই ঢুকছে, খাওয়ার অর্ডার দিয়ে ফেলছে। কারণ এত দীর্ঘ লাইন দেখে মনে হলো একটা আকর্ষণ কাজ করলো যে অবশ্যই ভালো হবে এখানকার বিরিয়ানিটা। তো যেটা দেখলাম, খাবার দিছে আমাদেরকে, মানে পর্যাপ্ত মাংস দিচ্ছে বিরিয়ানিগুলোর মধ্যে। খাওয়া শুরু করলাম, দেখা যাক কি অবস্থা। আসলে এই পুরান ঢাকার এই যে খাবারের দোকানে দীর্ঘ লাইন, এই দীর্ঘ লাইন দেখে আসলে মনের মধ্যে একটা অন্যরকম আকর্ষণ কাজ করতেছিল, না জানি কত মজা হবে এখানকার বিরিয়ানিগুলা। সত্যি কথা বলতে মানে এইখানকার বিরিয়ানিটা খাওয়ার পরে আমার কাছে খুবই মানে সাধারণ, ওরকম কিছু না যে মানুষ যেভাবে উপচে পড়ছে না জানি কত মজা, আসলে ওরকম কিছু না ভাই। হ্যাঁ, কিন্তু প্রত্যেক নলায় নলায় মাংস টুকরা পাওয়া যায়, মানে মাংসের পরিমাণটা খুব ভালো দিছে, মশলা কম, ঝরঝরা রান্না, কিন্তু আহামরি কিছু না ভাই। হ্যাঁ, তো আমরা মাঝে মধ্যে রাতে আসি পুরান ঢাকায়। হাজি বিরিয়ানি খেয়েছিলাম এর আগের বার, ওইটাও ছিল এইরকমই কাছাকাছি। আমি কখনোই কোনো রেস্টুরেন্ট নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করি না, কারণ আমি চাই না আমার কোনো কথায় একজনের ব্যবসায় ক্ষতি হোক। কিন্তু যেটা সত্য সেটা না বললেও ভাল লাগে না। এই দোকানে এত ভিড়, দোকানটা ভালো চলে, যার জন্য এখানকার যারা স্টাফ আছে ওদের কাছে আমরা একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ চেয়েছিলাম, কিন্তু ওরা দিতে পারলো না। ওদের সার্ভিসটা আমার কাছে ততটা ভালো লাগে নাই। যাই হোক, আমরা পরবর্তীতে অন্য কোনো দোকানে আবার একদিন খাবো, আপনাদেরকে জানাবো আসলে কোন দোকানে সবচাইতে ভালো খাবার, সার্ভিস কোনটা সবচাইতে ভালো। আমাদের সাথে থাকুন, আমরা পর্যায়ক্রমে অন্য অন্য রেস্টুরেন্টগুলোও আপনাদের সামনে তুলে ধরবো। খাবার দাবার কোয়ালিটি, সার্ভিস সব কিছু আপনাদেরকে জানাবো।
আমরা হানিফ বিরিয়ানি থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে অনেক ধরনের খাবার পাওয়া যায় পুরান ঢাকায়। প্রথমে আমরা একটা বুরহানি নিলাম। বুরহানিগুলো সবাই দেখতেছি কেমন। আবার পাশে পনির বিক্রি করতেছে, পনির খাইলাম। এরপরে আসলাম একটা চার দোকানে, মানে চাগুলা সম্ভবত অনেক ভালো। আমরা চা খাবো, চা খাওয়ার পরে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো দর্শক, আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, এর জন্য আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ব্লগ এই চায়ের আড্ডায় শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
কেমন চাটা কেমন?
জনিরে দিয়ে দিলাম।